Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Hello বন্ধুরা, তো আমি খাটের বিছানার চাদর ফাদরগুলোকে ঠিক করে নিয়েছি। চাদর ফাদর বলছি, চাদরটাকে ঠিক করে নিয়েছি। আর এই খাট পাশগুলো যেরকম প্রত্যেক দিন মুছি, সে মুছে নিয়েছি। আর আজকে আমি একটু ক্যামেরা অন করিনি, তাড়াতাড়ি করে এই ড্রেসিং টেবিল, এই তাক ঠাকগুলো সব একটু পরিষ্কার করেছি। এগুলো তো সবসময় পরিষ্কার করা হয় না। ইভেন্ট এই দরজাগুলো মুছি আমি, যাতে মাকড়সা না জাল ফেলে। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি তো এই গরমে ভালো নেই। তো আমার অনেক সকালবেলা স্নান হয়ে যায়, সকলেই জানো। আমার চুল আসতে আবার সময় নেই, কাজই করছিলাম। তো বিছানাপত্র গোছানো হয়ে গেছে, চা তো আগেই খাওয়া হয়ে গেছে। এখন বাজে 9:10। তোমার দাদা গেছে দুধ আনতে, গুড় আনতে, এসব আনতে গেছে। মুদি দোকানে কিছু কিছু মাল আনতে গেছে। আর সকলকে জানাই আজকে বুদ্ধ পূর্ণিমা শুভেচ্ছা ও ভালোবাসা। আজ বৃহস্পতিবার, আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আজ ঘরে ভাত রান্না হবে না, তো আমি আর তোমার দাদা পূর্ণিমা করি, সেই জন্য মেয়ে তো পূর্ণিমার দিন খুব আনন্দ হয়, লুচি পরোটা হয় বলে। তো লুচি পরোটাই করব, মেয়ের জন্য কটা লুচি করব, আমাদের জন্য আমি পরোটাই করব। আর ছোলার ডাল আনতে বলেছি, ছোলার ডাল আনলে ছোলার ডালটা করবো। মানে কালকে না আমি ভুলে গেছিলাম, কালকে মাথার থেকে আমার উড়ে গেছিলো ছোলার ডাল আনার কথা। তো সমস্ত কাজকর্ম হয়েই গেছে। কালকে ছেলের ঘরের বিছানাগুলো তুলেছিলাম যে কাচবো বলে, কিন্তু আর ইচ্ছা করছে না, এত গরম রোদ, ছাদে যেতেই মন চাইছে না। এই সকালবেলা এত রোদ, হ্যাঁ মাঝে মাঝে মেঘ করছে কিন্তু বৃষ্টির দেখা নেই, গা হাত পা জ্বালা পোড়া করছে। কে বলবে বলো, সকালবেলা স্নান করে দেখ চুল শুকিয়ে কাঠ হয়ে গেছে। আজকে আমাদের পাঁচকুসোনাকে কিমির ওষুধ খাওয়াবো, দেখি ওষুধটাকেই তৈরি করতে হবে, কেন ও তো খুব ছোটো, ওকে ওই ওষুধটা, যে ওষুধটা দিয়েছে সেই ওষুধটা 3 ভাগের 1 ভাগ খাওয়াতে বলেছে ডাক্তার। ওটাকে তৈরি করি।
ওর মনে কৃমি হয়েছে, কিন্তু মিষ্টি মিষ্টি কিছু খায় না, তাও কৃমি হয়েছে মনে হয়, মুখ দিয়ে লাল পড়ছে। ওকে কোনোদিন ছোটোবেলার থেকে 6 বছর বয়স হয়ে গেল কৃমির ওষুধ খাওয়ানো হয়নি, এমনি পেটের ওষুধ খাওয়ানো হয়, কৃমির ওষুধ খাওয়ানো হয়নি। তো আজকে খাওয়াবো। ওকে ধরাটাই মুশকিল, আমি ভাবি ভিডিওতে ওকে আনবো, একটুকু ধরা দেয় না। যদি ধরতে যাও একদম কোথায় ঢুকে বসে থাকবে, তুমি আর আনতেই পারবে না। ঠিক আছে, তাহলে পাঁচকুড়ি ওষুধটা আমি তৈরি করে আসছি। বিড়ালগুলো বসে আছে, ওদেরকে খেতে দিতে হবে। তো ওদেরকে খেতে দিই, দিয়ে চা বানাবো। যাচ্ছি যাচ্ছি। ও আচ্ছা, চল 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 চলো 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 চলো, ফটকা সর, লেগে যাবে, পায়ে লেগে যাবে, চো আমাকে যেতে দিবি তো। হ্যাঁ চলো। রান্নাঘরের অবস্থা দেখো, বেহাল। রান্নাঘরের অবস্থা আমার বেহাল। তোমার দাদার ছাতুটা করে দিই। হ্যালো বন্ধুরা, তো আমি ঠাকুর ঘরে আছি, পুজো হয়ে গেছে, এখন বাজে 11:30। তো আমি পুজো দেওয়ার আগে ছোলার ডালটা সেদ্ধ করে রেখে এসেছি, আর আটা মেখে এসেছি রুটি আর পরোটা আর লুচি করার জন্য। আর করতে করতে যদি মনে হয় তাহলে একটু আলুর তরকারিও করে রাখবো রাতের জন্য বা বিকেলের জন্য, যাই হোক কি করে রাখবো, ইচ্ছা আছে। তো চলো, আমার পুজো হয়ে গেছে, একবার আমার গোপাল সোনাদের দেখে নাও। এক আমার গোপাল সোনা, গরমের জন্য গোপাল সোনাকে চুল লাগাই না। বাসু গোপাল, গোপালের ভোগ দর্শন করে নাও।
ভালো করে সকলের চরণে ফুল অর্পণ করেছি। তো আমার গোপাল সোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো আমি ঠাকুর ঘর থেকে সেই সকালবেলা চা খেয়েছি, কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, ছেলে উঠে পড়েছে, মেয়ে ঘুমোচ্ছে। আর এই ঠাকুর ঘর থেকে বেরিয়ে এবার আমি রান্নাঘরের দিকে রান্নার কাজ করব। আর হ্যাঁ, তোমাদের দাদা সে শরবত করার সময় দেখালাম না রান্নাঘরটার কি অবস্থা, মানে মোছা রান্নাঘর, কিন্তু না বাসন বাসন গোছাবার সময় হয়নি, ভালো লাগে না জানো তো। আর কি হয়েছে কে জানে, গা হাত পার অসহ্য যন্ত্রণার জন্য ভালো লাগে না। তো আমি সমস্ত রান্নাঘর গুছিয়ে টুছিয়ে এসেছি, তারপরে গা ধুয়েছি। গা তো আমি জানো তো গরম করে আমার 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর গায়ে জল না দিলে আমি থাকতেই পারবো না। তো যাই হোক গিয়ে আমি এখান থেকে ঠাকুর ঘর থেকে বেরিয়ে আমি রান্নাঘরে যাই, আর একটুখানি গ্লুকন-ডি খাবো। গ্লুকন-ডিটাই সুবিধা হয়, কিছু খাওয়ার জন্য আর সময় থাকে না, খেলে ঘন্টা দেড়েক খিদে পায় না। আর পিপাসাও পেয়েছে, গলা শুকিয়ে গেছে। একবার মেঘ করছে, একবার রোদ হচ্ছে, একবার মেঘ করছে, একবার রোদ হচ্ছে, বৃষ্টির দেখা নেই। ঠিক আছে, তাহলে চলো পরে আসছি, সঙ্গে থেকো। রান্নাঘরটা মোটামুটি আমি পুজো দেওয়ার আগে গুছিয়ে নিয়েছি, এখনও কিছু নেই। আর এই যে ছোলার ডাল সেদ্ধ করেছি, এর থেকে একটু পাঁচকুকে খেতে দিলাম। আর এখানে আটা মাখা আছে, পরোটা আর লুচি করব। দেখিয়ে দিলাম। তো এবার এগুলো ঝটপট করে করে নিই, কেন আমার তো আর স্ট্যান্ড নেই, স্ট্যান্ড না থাকার জন্য আমি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর স্ট্যান্ড এখন কিনবো না, আমার স্ট্যান্ড এখন আমি কিনবো না। আর আমার চ্যানেল যতদিন না Monetization হচ্ছে ততদিন আমি কিছুই কিনবো না। কিনেছিলাম, ভেঙে গেছে, আর কিনবো না। এরকম করে যেটুকু দেখাতে পারি সেটুকুই আমি শেয়ার করি তোমাদের সাথে, বাদ বাকি করতে পারি না। ঠিক আছে, আর একটা কথা বলছি, আমি প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার বাদে আমি লাইভে আসি রাত 9:45 থেকে 10টার মধ্যে। অবশ্যই আমার যারা ভিউয়ার্স আছে, আমার ফ্যামিলি মেম্বার আছে, তারা আমার লাইভে এসো। আমি তোমাদের সাথে গল্প করতে চাই, আড্ডা মারতে চাই, আর তোমাদের সাথে আমি পরিচিত হতে চাই। কারা কারা আমার ভিডিও দেখো, কাদের আমার ভিডিও ভালো লাগে, কেননা ভিউজ দেখি তো নিশ্চয়ই আমার ভিডিও কেউ না কেউ তো দেখে। আমি তাদের সাথে কথা বলতে চাই লাইভের মাধ্যমে। ঠিক আছে, তাহলে আমি এগুলো ঝটপট করে করে নিই, তারপরে আসছি।
গ্লুকন-ডি খেয়ে কাজে হাত দিই। চামচি কোথায়? তিনবার দিতে নেই, চারবার দিলাম। খেয়ে নিই, তারপরে পরোটা তরকারি করে আসছি। আহ, দারুণ পিপাসা পেয়েছিল। এনার্জিটা দিয়ে দিলাম, এবার কাজে হাত দাও, ঠিক আছে। পরোটা ভাজা শুরু করে দিয়েছি। এই ছোলার ডাল হয়ে গেছে, এটা পাঁচকুর রুটি, আলুর তরকারি হচ্ছে, আর এখানে পরোটা ভাজছি। মেয়ের জন্য কিছু লুচি ভাজা হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে, পরোটাও করা আছে। উপরে একখানা এই মাখন না দিয়ে এটা রুটিটা সেঁকে নিয়েছি আমার জন্য, অত তেলের জিনিস খাওয়া যাবে না। আর ছোলার ডাল, আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, ওই জন্যই ডালের ওখানটা কাটা। ঠিক আছে, তাহলে আমি আর মেয়ে এখন লাঞ্চটা করে ফেলি। মেয়ের খাবারের থালাটা গুছিয়ে নিয়েছি, চলো। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি একটা জামা পরে নিয়েছি আজকে। কিছু করব না, হ্যাঁ কটা ভিডিও করব দেখি, ইনস্টাতে কটা রিলস করবার ইচ্ছা আছে। আর তার আগে খাবো চা। আর এখানে গোপাল সোনাদের শয়ন দিয়ে দিয়েছি। এখন বাজে 7:30 মতো। আর আমি চা খাবো, আর মেয়ে খাবে ওবেলা যে লুচিটা করেছি সেই লুচিটা খাবে, রাত্রিবেলা ওটস খাবে, একটুখানি ওটস খাবে। এখন 7:30 বাজে, তার খেতে খেতে তো একটু রাতই হবে। যা গিয়ে দেখি দুটো তিনটে লুচি খাবে, একটু ছোলার ডাল দিয়ে বলছে খেয়ে নি। আর তোমাদের দাদা ভাই খাবে পরোটা, আর আমিও ওটস খাবো। আর ছেলে তোমাদের দাদা ভাই সব পরোটা আর আলুর দম আর ছোলার ডাল খাবে, ঠিক আছে। তাহলে চলো চাটা করে নিই আগে। এই যে মেয়ের খাবারটা, ও বিছানায় বসে খাক। টুলটা নিয়েছি আমি, ইয়ে করবো, ভিডিও করবো বলে টুলটা নিয়েছি, ঠিক আছে। আজকে আমি আর ভিডিও করছি, আর ভিডিও শ্যুট করবো না, কারণ আমার অনেক দেরি হয়ে গেছে অন্য ভিডিও করার জন্য, ঠিক আছে। তাহলে আমি চাটা খেয়ে ঝপঝপ করে ভিডিওগুলো করি। এই সবজি বানিয়ে রেখেছি আর কড়াইও চাপিয়ে দিয়েছি, এবার ওটসটা তৈরি করি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আমি সবজিগুলো সেদ্ধ হওয়ার পরেই ওটসটা দিয়েছি। এবার 5 মিনিট ফুটুক, ফোটার পর তোমার নামিয়ে নেবো ওটসটা। এর মধ্যে কিছুই দিইনি, কেন মেয়ে কিছু দিয়েই খাবে না, খালি এই গোটা গোটা লঙ্কা দিয়েছি, আমি খাবো, আর নুন হলুদ আর এক সামান্য একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়া আছে, ডাল দেওয়া নেই। তো ফোটার জন্য রেখে দিই। তো এটাই আজকে রাত্রিরে ডিনার করব আমরা, ঠিক আছে।
পাঁচকুসোনার কুমড়ো আলু দিয়ে, নুন ছাড়া আলু কিন্তু জানো তো, নুন ছাড়া আলু দিয়ে মুড়ি মেখে দিয়েছি। এটা পাঁচকুর ডিনার। আলুটিকে ঘরে ঘাস দেওয়া, জল দেওয়া আছে। আর আমাদের সেই ওটসের তরকারিটা করেছিলাম, সেই তরকারির থেকে মানে নুন দেওয়ার আগে ওই যে কুমড়ো তুলে রেখেছিলাম, কুমড়ো আলু গাজর তুলে রেখেছিলাম।
এই যে ওটসের এই যে তরকারি, খিচুড়ি হয় ডাল দিয়ে। এই যে <clears throat> ওটসটা তৈরি হয়ে গেছে, এর মধ্যে একটুখানি ঘি দিয়েছি স্বাদের জন্য। তো এইটাই আজকে মেয়ে ডিনার করবে, আর এটা পাঁচকুর ডিনার, আমিও ওটসই খাবো। এই যে আমি এই সুপার নানি দেখতে দেখতে আমি ওটসটা খাবো। হ্যালো বন্ধুরা,
ভিডিও করছো?
হ্যাঁ, ও দেখে মেয়ের ঘরে বসে আমি ভিডিওটা শেষ করছি, কেননা ওই ঘরে ছেলে বসে আছে, এই যে মাম্মা। তো আমি এক যে কথাটা বলতে এলাম, আমি বলতে চাইছি যে আমি এখন সোমবার শুক্রবার বাদে প্রত্যেক দিন 10টার সময় লাইভে আসি। যারা আমার চ্যানেলের প্রত্যেক দিন যারা আমার ভিডিও দেখে থাকো, প্লিজ তাদেরকে আমি বলছি আমার লাইভটা জয়েন করো, কেন আমি তোমাদের সাথে কথা বলতে চাই। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদের সাথে আমি পরিচিত হতে চাই। তারা কোথায় থাকে আমি তো জানি না, তোমরা আমার ভিডিও দেখে আমাকে বুঝতে পারছো আমি কোথায় থাকি কী করি, কিন্তু আমি তোমাদেরকে বুঝতে পারছি না। তাই জন্য আমি এই লাইভটা করা শুরু করেছি, কিন্তু সেরকম এখনও পর্যন্ত অনেকেই এসছে, কিন্তু মনে হয় তারা নতুন আমার লাইভ দেখে জয়েন্ট হচ্ছে, কিন্তু পুরনো বন্ধু আমার কেউ নেই। তাই আমি পুরনো বন্ধুদেরকে বলছি অবশ্যই আমার লাইভটা জয়েন করো, আর আমার সাথে কথা বলো, আড্ডা দেবো, খুব মজা হবে। আমি সবাইকেই চাই, যেহেতু তোমরা আমার ফ্যামিলির মেম্বার, আমার ভালো মন্দ সুখ দুঃখের সাথী তোমরা, তো প্লিজ আমার লাইভটা জয়েন করো। আর এর সাথে জানাই গুড নাইট, বাই, ঠিক আছে? তো যাই হোক গিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না, আমি ছোটো 10-11 মিনিটের বেশি বড় করবো না, কেন তোমরাও যাতে দেখো। বেকার বড় ভিডিও তো কোনো লাভ নেই, কেননা বড় ভিডিও কে দেখবে, বেশি বড় ভিডিও কেউ দেখে না, আমি বুঝতে পারি। 2-3 মিনিট সব দেখে ভিডিও বন্ধ করে দাও তোমরা, কেন বলো তো? আমরা যারা ইউটিউবার তারা বুঝতে পারি কতক্ষণ আমার ভিডিওটা কে দেখছে, মানে পার্টিকুলার নাম ধরে হয়তো আমি বলতে পারবো না, কিন্তু গড় অ্যাভারেজটা দেয় তো তাতেই বোঝা যাচ্ছে। তো ঠিক আছে, আর বড় গুড নাইট, ভালো থেকো, টাটা। আবার পরে দেখাবো একটা নতুন ভিডিওর সাথে।